কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডা খানা কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা নাই কাদের আড্ডাখানা এর চেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো এর চেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো কি হবে ধোঁকা দিয়ে বিবেকটাকে কি হবে ধোঁকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে অছাথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে লেখা লেখি কলম সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা কি হবে লেখি কলম বাজির ওই মহরব সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরাপ যদি ওই খুশের বলে কলমটা উল্টো চলে যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে তবে কি যাবে রুখা দুর্নীতিকে তবে কি যাবে রুখা দুর্নীতিকে কি হবে বেঁচে থেকে আচ্ছা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণ বিল সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে যুবক নামের বোঝা হয় এই ধরতে যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা পারো যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে পারো যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে না কোরানের খেম যারা তারা যদি থাকে কারা গাড়ি কি হবে ইমানদারির ভোলাই করে কোরআনের কর্মী গুলো থাকে যদি কারাগারে মসজিদের কোণে বসে জিকির যত করো খুশি মসজিদের কোণে বসে তাসবি যত টানো ঠেসে এভাবে যায় না পাওয়া আল্লাহকে এভাবে যায় না পাওয়া আল্লাহকে কি হবে বেঁচে থেকে আচ্ছা তা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে কি হবে ইমাম হয়ে কি হবে আলেম হয়ে সত্য কথা উচ্চ স্বরে না না এমন ইমাম আছে নাই কথা উচ্চ স্বরে বলে না জাগা বুঝে লাইন বুঝে কথা বলে যেই কথা বললে মার খাওয়া লাগবে না যেই কথা বললে ইমামতি যাবে না যেই কথা বললে বেতন বেড়ে যাবে এরকম কথা বলে এমন ইমাম আছে না নাই এমন ইমাম হওয়া যাবে না কথা স্পষ্ট করে বলতে হবে রিজিকের মালিক কোন মসজিদের সভাপতি নন রিজিকের মালিক কোন মসজিদের সেক্রেটারি নন রিজিকের মালিক কোন মসজিদের ম্যানেজিং কমিটি নন রিজিকের মালিক কে কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদে পর যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে সাকির ভাই করো যদি ছেড়ে দাও ইমামতি সাকির ভাই করো যদি ছেড়ে দাও ইমামতি কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে নেতা হয়ে खार फुलिए राजपथ गरम देखे जो दी थाको घरे शुई